তো একটু আগে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল বাংলাদেশের যে প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে ইদানিং প্রচুর পরিমাণে প্রোপাগান্ডা, যে তারা কি পরিমাণে প্রোপাগান্ডা ছড়িয়ে মানে ছাত্র সমাজের সাথে মানে ইসলামিক সংগঠনের যে আন্দোলন সাথে একসাথে ঐক্য হয়ে ইসলামিক সংগঠনগুলো যেভাবে আন্দোলন করছে তার মধ্যে বিভাজন তৈরি করা, মানে তারা একটা একটা প্রোপাগান্ডা দল যারা কিনা এটার জন্য ভারতের হয়ে কাজ করছে। এরা যাই দেখবেন, খোঁজ করে দেখবেন যে এরা কেউ না কেউ মানে সবগুলো তো হচ্ছে এক ক্ষেতের মূলা। যেমন হচ্ছে কেউ হতে পারে আওয়ামী লীগের দালাল, কেউ ছাত্রলীগ, অথবা কেউ ভারতের ও পাশের কোনো রাজনৈতিক দল, কেউ বা হতে পারে বাংলাদেশের মধ্যে অবৈধ যারা নাগরিক আছে ভারতীয়, তারা যারা কাজ করছেন, হ্যাঁ, সরকারের হয়ে, তারা, কিংবা আপনার বাংলাদেশে যারা নাস্তিক স্কলার বা না সরি নাস্তিক সেকুলার প্রোপাগান্ডিস্ট, প্রোপাগান্ডা তৈরি করা যেসব বাহিনীরা আছে সেই সকল লোকেরা। তো এরা তো ধরেন হচ্ছে আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে। একজন তো দেখলাম যে ভিডিওতে জামাত ইসলামের একজন ব্যক্তিকে মানে হুজুর, তাকে মানে পুলিশ বলছে এই জামাত কর্মী, জামাত কর্মী। তখন ছাত্ররাই উল্টো তাকে বলতেছে জামাত করছে তো কি হয়েছে, জামাত করছে তো কি হয়েছে, আপনাদের মতো তার পোষা কুকুর না, তাই না? তো আমরা যারা জামাত করি, শিবির করি বা ইসলামিক যে কোনো দল করি বা বিএনপি করি, এখন মানে আমরা যদি মাঠে নামি তাহলে আমাদেরকে মানে ভণ্ড প্রতারক হিসেবে গণ্য করা হবে। তো আমি এই কারণে বলবো যে আমরা যদি ভণ্ড প্রতারক হই অসুবিধা নাই তো, অন্তত আমরা দেশ বিক্রি করি নাই, বা অন্তত আমরা কুকুর হয়ে রাস্তা, দিল্লির কুকুর না, দিল্লির পোষা কুকুর না যে দিল্লি যখন যা হুকুম করবে বাংলাদেশকে কিনে নেওয়ার চেষ্টা করবে, সেটা তো আমরা করি না। সেন্ট মার্টিন তো আমরা কারো কাছে বিক্রি করে দিই নাই, বা আপনার এই যে মংলা, সেটা তো আমরা কারো কাছে বিক্রি করে দিই নাই। বাংলাদেশের মধ্যে অবৈধভাবে একটা রেলপথ তৈরি করবে সেই ব্যবস্থা তো আমরা বাংলাদেশের জনগণ বলেন বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল বলেন, এরা তো কেউ করে করছে যারা, তারা হচ্ছে বর্তমান সরকার। তো আপনাদেরকে যেটা বলবো আর কি, যে বর্তমানে আজকে এই কদিন আগে, দুদিন আগে বাংলাদেশ মানে গতকালকে সম্ভবত, গতকালকে মানে জামাতকে আপনার নিষিদ্ধ ঘোষণা করা হলো। এখন কথা নাই বার্তা নাই, একটা দলকে হুটহাট করে তো নিষিদ্ধ করা যায় না, সেটার জন্য কোর্টে আপিল করা লাগে, তারপরে পার্লামেন্টে বিল পাশ করা লাগে, তারপরে না আপনি একটা দলকে আপনি মানে বাংলাদেশ থেকে বিতাড়িত করবেন। এখন বরঞ্চ বাংলাদেশে নিষিদ্ধ দল হিসেবে আছে ছাত্রলীগ, বাংলাদেশে নিষিদ্ধ দল হিসেবে আছে যুবলীগ। যে কোনো ভার্সিটিতে আপনার যে কোনো কলেজে এখন ছাত্রলীগ নিষিদ্ধ, যুবলীগ নিষিদ্ধ, কেন্দ্রীয় সংস্থাগুলোর মধ্যে যুবলীগ, ছাত্রলীগ এগুলো নিষিদ্ধ। বরঞ্চ আওয়ামী লীগ এখন বিপদে আসছে, তারা কবে না কবে নিষিদ্ধ হয়ে যায়। তাই তারা একটা গেম খেলছে, নতুন করে একটা গেম খেলছে যে মানে আমরা একটা গেম খেলবো, এই মানে জামাত ইসলাম একটি নিষিদ্ধ দল, এটা যদি রাজ ময়দানে নামে বা কয়দিন পরে হয়তো পারে বিএনপিকেও ঘোষণা করে দেবে বিএনপি নিষিদ্ধ একটি দল। সরি ফর that, কিন্তু আমার প্রচণ্ড হাসি পাইছে মানে এদের কাণ্ড কারখানা দেখে। একটা নিষিদ্ধ দল, তারপর কি করবে? যেহেতু নিষিদ্ধ দল, এরা কেন নেমেছে রাস্তায়? তার মানে এরা সন্ত্রাসী কাণ্ড কারখানা করতে চায়, তার মানে সরাসরি ফায়ার করতে পারো, কোনো সমস্যা হবে না বা এদের কোনো ভেজালে পড়তে হবে না, সরাসরি। তো ওই যেই দল, যেই রাষ্ট্র ব্যবস্থা ছাত্রদের বুকে গুলি চালাতে পারে কোন নির্ভেজালে, একটা আন্ডার এজের মানুষকে, মানে আন্ডার এজের তো দূরের কথা, একজন মানুষকে গুলি করা পর্যন্ত রাষ্ট্রের বিধি লঙ্ঘন করা, সেই দল কিনা বিএনপি জামাতকে মানে বহিষ্কার করে দিবে, মানে বাংলাদেশ থেকে ব্যান করে দিয়ে তারপর তাদের উপর এমনি গুলি, সহজে গুলি চালাবে, এটা একটা হাস্যকর ব্যাপার। তাদের কোনো মানে রেস্ট্রিকশন দেওয়া লাগে না বা তাদেরকে প্রহিবিটেড করা লাগে না, কোনো দলকে প্রহিবিটেড করা লাগে না। তারা যদি মারতে চায় এমনি মারতে পারে। আমিও জানি যে আমি এই ভিডিওটা করছি, আমার এই ভিডিওটা কোনোদিনও যদি ফাঁস হয়ে যায়, এই ভিডিওটা যদি তাদের কাছে হাত পর্যন্ত চলে যায়, আমাকেও মেরে ফেলবে। I don't care, ঠিক আছে, আমি কেয়ার করি না। তবে আল্লাহর কাছে শকর করি যেন আল্লাহ আমাদের উপর আরও রহমত বর্ষণ করে। আল্লাহর কাছে দোয়া করে, ফরিয়াদ করি যেন আল্লাহ যেন এই জালিমের হাত থেকে, সকল জালিমের হাত থেকে মজলুমদের রক্ষা করে। তবে আমি একটা জিনিস বলবো, আপনারা যারা যে বিএনপি জামাত শিবিরের লোক আছেন, যেহেতু আপনাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, আপনারা আরও জোরে সোরে রাস্তায় নামবেন যে আপনাদের অধিকার আন্দোলনের জন্য। এখন আপনাদের অধিকার দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে পুনরায় আমাদেরকে দল কেন অবৈধভাবে নিষিদ্ধ করা হইল, কোনো বৈধ পন্থায় না নিষিদ্ধ করে অবৈধভাবে আমাদের দলকে নিষিদ্ধ করা হয়েছে, সেটার জন্য রাস্তায় নামা। আর দ্বিতীয়টা হচ্ছে সরকার পতন। সো আপনাদেরকে অবৈধ সরকারের পতন ঘটাতে হবে এবং আপনাদের বৈধতাকে অবৈধ করে যে নাস্তানাবুদ করেছে সরকার, সেটার জন্য আপনাদেরকে রাস্তায় নামতে হবে আরও জোরে সোরে। এখন আপনারা অনেকেই বলছেন বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্র বানাবো। ভাই, এটা তো মুখের কথা না। আপনি ইসলামিক রাষ্ট্র বানাবেন অথচ ঘরে বসে বসে মানে স্বপ্ন দেখবেন, নো, আপনাকে পথে ঘাটে নামতে হবে। আমি জানি যে সবচাইতে এই, আমি কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি বিশ্বাস করি যে জামাত ইসলাম সবচাইতে বেশি ভূমিকা পালন করছে এই আন্দোলনের ক্ষেত্রে। ছাত্রদের পরপরই, আমাদের ছাত্র ভাইদের পরপরই জামাত ইসলাম সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে। কেন? কারণ অধিকাংশ রেমিটেন্স যোদ্ধারা হচ্ছেন জামাত ইসলামী। বাংলাদেশে 2 কোটি, 2 কোটি, সরকার বলে 1 কোটি 50 লাখ, বাট আসলে হচ্ছে 2 কোটি, ও বৈধ অবৈধ মিলাইয়া, ঠিক আছে? তো অধিকাংশ রেমিটেন্স যোদ্ধা কই থাকে? মিডল ইস্টে। আমাদের বাংলাদেশের অধিকাংশ রেমিটেন্স যোদ্ধারা, মানে 1 কোটি তো, 1 কোটির বেশি তো হবে রে ইয়াতে, মিডল ইস্টে, আর বাদ বাকিরা পৃথিবীর এদিক ওদিক ছড়ায় রয়েছে। তো অধিকাংশ রেমিটেন্স যোদ্ধারা হচ্ছে মিডল ইস্টে থাকে এবং তাদের মধ্যে 85% হচ্ছে জামাত ইসলাম করে, ঠিক আছে? আর বাকি অনলি 0.5% যদি বলেন তাইলে আওয়ামী লীগ করে, আর বাদ বাকি যে 15% আছে সেটি 15% বা 14% এটি বিএনপি করে। তো অধিকাংশ মানুষই জামাত ইসলাম করে। এই রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে বলতে গেলে আপনার 70% রেমিটেন্স যোদ্ধারা জামাত ইসলাম, ঠিক আছে? জামাত ইসলামই করে। তো এরা তো সরকারের মানে অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়েছে রেমিটেন্স না পাঠানোর কারণে। অতএব আমি দেখেছি এখানকার প্রবাসীরা সরকারকে ইচ্ছা মতো গালি গালাজ, মানে নিজেদের যত ক্ষোভ, যত মানুষের উপর তাদের রাগ জিদ আছে, সব সরকারের উপর দিয়ে ঝাড়ে, মানে সরকারি দলীয় লোকের উপর দিয়ে ঝাড়ে নিজের যত রাগ জিদ ঝাল আছে। মানে তাহলে চিন্তা করেন তারা কতটা ঘৃণা করে সরকারকে, এবং তাদের এই ঘৃণাটা আমাদের আন্দোলনকে কতটা জ্বালাতে সাহায্য করছে, চিন্তা করে দেখেন। অতএব আপনাদেরকে বাংলাদেশে একটা প্রপাগান্ডা চলছে যে যারা সুশীলরা আছে বিভিন্ন দেশে, মানে সুশীলরা তো ধরেন হচ্ছে অ্যাসেম্বলি করে বিভিন্ন দেশে থাকে, তো এরা ধরেন হচ্ছে গিয়ে প্রপাগান্ডা চালায় মানে ছাত্রদের পক্ষে হয়ে মানে লাল কালারের প্রোফাইল দিয়ে মানে ছাত্রদের পক্ষ হয়ে বলবে যে তোমরা যে জামাত ইসলামের লোকদের মানে ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছে একবার বলবে, একবার মানে সরকারি লোকজনরা বলবে যে একবার এগুলার পিছনে সব কিছুর পিছনে জামাত ইসলামের কারসাজি আছে। আবার বলবে যে এগুলার জন্য এগুলা বুদ্ধিশুদ্ধি সব মানে মানে যেসব ওই যে ব্লু প্ল্যান যেগুলো করছে সে যে নীল নকশা যেগুলা মানে এগুলা সব জামাত ইসলামের লোকজন করছে। আবার বলবে যে এই জামাত ইসলামের কোনো মানে এরা এই আন্দোলনের সাথে জামাত ইসলামের কোনো সম্পর্ক হওয়া উচিত না, ছাত্ররা আলাদা আলাদা আন্দোলন করে, ঠিক আছে? কিন্তু ছাত্ররা কি চায়? ছাত্ররা উল্টো আমাদেরকে বলে আপনারা জামাত হন, বিএনপি হন, যেই হন, অভিভাবক হন, যেই হন না কেন আপনারা আমাদেরকে সাহায্য করুন। উল্টা তারা আমাদের কাছে সাহায্য চায়। তো এরা এই সকল যারা প্রোপাগান্ডা ছড়ানো লোকরা আছে, এরা কিন্তু ছাত্রদের মাঝখানে বিভ্রান্ত সৃষ্টি করছে। তো ছাত্র ভাইয়েরা বিভ্রান্ত হবেন না, এইসব লোকেরা আপনাদের ক্ষতি ছাড়া আর ভালো কিছু চায় না। এইসব সুশীল শ্রেণীর মানে লিবারাল লোকেরা আপনাদের খারাপ ছাড়া আপনাদের ভালো কিছু চায় না। আপনাদের মাঝখানে ঢুকে ঢুকে মানে আপনাদেরকে মানে হিপনোটাইজ করার চেষ্টা করতেছে। সত্যিকার অর্থে যারা বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষ আছে, বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে দেখতে চায়, এরাই সবচাইতে বেশি আপনাদের পাশে আছে। এরাই সবচাইতে আপনাদের সাথে সাথে সরকারকে তুনাধুনা কিন্তু এরাই করতেছে। সো আপনারা ভয় পাবেন না, আপনারা সাহস নিয়ে এগিয়ে যান। আমরাই তো, আমরা ছাড়া আর অন্য কে? আপনি তো আসছেনই একটা মুসলমান মায়ের পেট থেকে, মুসলমান বাবার ঘর থেকে তো রেইজ হয়েছেন, জন্মের পর থেকে তো কোরআন শরীফ আর আজানের ধ্বনি শুনেই তো বড় হয়েছেন। তো আপনি আজকে এইসব সেকুলার বাঙ্গু সেকুলারদের কথায় আপনি উঠা বসা করবেন কেন, তাই না? আপনার একটা কালচার আছে, আপনার একটা ঐতিহ্য আছে। আপনি ওয়েস্টকে দেখেন, ওয়েস্টার্নদের কালচার নাই, ঐতিহ্য নাই, ছিল একটা সময়। এখন সেগুলোকে তারা বিভিন্ন ওই যে LGBTQ, নারীবাদী আন্দোলন, এগুলো হাবিজাবি কইরা ওদের কালচারগুলোকে নষ্ট করে দিচ্ছে। বাপের ঠিক নাই, মায়ের ঠিক নাই, একটা আনকালচার ও সোশ্যালিজমের মধ্যে দিয়ে বড় হয়, একটা সোসাইটির মধ্যে বড় হয়। তো আমি যেটা বলবো যে আপনারা keep Islam with your heart. হ্যাঁ, বলবো যে keep Islam with your heart. যারা মুসলমান, যারা হিন্দু ধর্মের মানুষ আছেন, হিন্দু ধর্ম প্র্যাকটিস করেন, বাট এই সকল লোকদেরকে, এইসব প্রোপাগান্ডিস্টদেরকে বিশ্বাস করবেন না। যারা প্রোপাগান্ডা ছড়ায় এদেরকে বিশ্বাস করবেন না, ঠিক আছে? আর আপনাদের মধ্যে আরেকটা জিনিস আমি বলবো যে যে আপনারা অনেকেই মনে করতেছেন যে সোহেল তাজ হচ্ছে গিয়ে আপনাদের জন্য আইডল। মানে ইয়াংস্টাররা তো ইমোশনাল, তারা তো আর ব্যাক ইয়ার্ডের হিস্টোরি জানে না, ব্যাক ইয়ার্ডের যে সমস্ত হিস্টোরিগুলো আছে সেগুলো জানেন না, বা এগুলোর পিছনে যে কলকারকাঠি নাড়তেছে এগুলো কারা নাড়তেছে এগুলো তো আপনারা এখনও মানে ইমোশনালি আপনারা আন্দোলন করতেছেন, কিন্তু ওই আইডিয়াটা রাখতেছে না, বা পলিটিক্যাল লিডাররা যারা আছে তারাও ব্যাপকভাবে ফাঁস করতেছে না। তাদের উচিত ছাত্রদের মাঝখানে ঢুকে ছাত্রদেরকে গাইড করা গার্জিয়ান হিসেবে। তা অধিকাংশ পলিটিশিয়ানরা করতেছে না, যার কারণে ছাত্ররাও হিমশিম খাচ্ছে। ঠিক আছে, তো সরকারকে তো ভয় পাইলে চলবে না, আপনাদের মাঠে নামতে হবে, সবাইকে ছাত্রদের গাইড করতে হবে। এরা ইয়াংস্টার, এদের আপনারা যারা ওল্ড জেনারেশন আছেন তাদের তো উচিত ইয়াংস্টারদেরকে গাইড করা, কারণ আপনারা পৃথিবী যতটুক দেখছেন, যতটুক বা সত্যটা জানছেন, তারা তো অতটুক জানে নাই। তাদেরকে তো সবসময় অন্ধকারে চেপে রাখছে, সে অন্ধকার থেকে তারা বের হয়ে আসতে চায়। সো তাদেরকে সাহায্য করে সে অন্ধকার থেকে বের হয়ে আসার জন্য। তো এই যে সোহেল তাজ, এটা হচ্ছে একটা মানে ড্রামা, ঠিক আছে, একটা বাস্তব রিয়েলিস্টিক ড্রামা। আপনারা 111-এর সরকারের কথা মনে আছে? আপনারা যারা এখনকার স্টুডেন্ট, তখন হয়তো পারে আপনারা ধরেন হচ্ছেন ক্লাস 1-2-র বাচ্চা, আপনাদের হয়তো পারে মনে থাকবে না, বা স্কুলেও যাননি সম্ভবত মনে থাকবে না, বাট আমাদের মনে আছে, আমরা তখন হাই স্কুলে পড়তাম, ঠিক আছে, হাই স্কুলে পড়তাম। তো এই যে আপনাদের মধ্যে যারা এখন ইয়াংস্টাররা আছে তাদের উচিত হবে যারা ওল্ড জেনারেশন আছে, যারা ধরেন হচ্ছে আপনাদের ফাদার বা আপনাদের প্যারেন্টস বা আপনাদের গ্র্যান্ড প্যারেন্টস যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করা যে তৎকালীন হিস্টোরি সম্বন্ধে। এবং অনেক প্যারেন্টসরা আছে, অনেক গার্জিয়ানরা আছে যে হিস্টোরি গোপন রাখে, হিস্টোরি পুরোপুরি সন্তানদের মাঝে বিলিয়ে দেয় না। তো আপনাদের মনে প্যারেন্টসদেরকে জিজ্ঞাসা করবেন যে তত্ত্বাবধায়ক সরকারের সময় কী হয়েছিল। তত্ত্বাবধায়ক সরকারের সময় এরকম একটা নাটক হয়েছিল, বিএনপি সরকারের পতন হয়েছিল, একটা আর্মি ক্ষমতা নিয়েছিল, সবাই ভাবছিল যে আর্মি খুব ভালো করবে। পরবর্তীতে দেখছে যে আর্মি তো দেখতেছে যে ডিক্টেটরশিপ করা শুরু করে দিছে, এখন একজন ভোট নির্বাচন দিয়ে একজন সরকারকে আনা লাগবে। তো বিএনপিরও একটা রেকর্ড খারাপ হয়েছে, আর্মিরও রেকর্ড খারাপ হয়েছে, তো রেকর্ড ভালো কার? আওয়ামী লীগের। কারণ তখন আওয়ামী লীগ মানে এরকম স্বৈরাচারীর মধ্যে ছিল না। তো তখন আওয়ামী লীগের সরকারকে ভোট দিয়ে আনা হয়েছে। সেই যে একবার আনা হয়েছে, বাস, আর তো গদি থেকে নামে নাই। তো আপনারাই যদি মনে করেন যে সোহেল তাজকে এই নির্বাচনে প্রধানমন্ত্রীতে বসাবেন, বসাতে পারেন। এই যে স্বৈরাচার, সরি, 111-এর সরকারের মতো 2 বছর থাকবে, থাকার পর আবার ঘুরে ফিরে ওই আওয়ামী লীগকে ভোট নির্বাচনের মাধ্যমে ওই তত্ত্বাবধায়ক সরকারের মতন প্ল্যান করে ওই সোহেল তাজ ভালো না হ্যান না তেন না করে আপনারা ভোট নির্বাচন করবেন। ভোট নির্বাচন করে ওই ঘুরে ফিরে হয়তো পারে শেখ হাসিনা নাও আসলে ওই জয়রে আনবে বা শেখ হাসিনার মেয়ে পুতুলরে আনবে, হ্যাঁ, এরকম কাউকে এনে বসাই দিবে। বা এখন কথা হলো, সোহেল তাজ আসুক বা যেই আসুক, আওয়ামী লীগ আসবে, তাই তো? তো আওয়ামী লীগ আসলে কি হবে? ভারতের একজন কর্মী আসবে, ভারতের একজন এজেন্ডা, ভারতীয় এজেন্ডার একজন এজেন্ট আসবে। তো যাই হোক না কেন, আওয়ামী লীগ আসা মানে ভারতীয় একজন এজেন্ট ক্ষমতায় বসা, ঠিক আছে? আমাদের আওয়ামী লীগ পুরা দলটাকে ব্যান করতে হবে। আমরা আওয়ামী মুক্ত বাংলাদেশ চাই, এটাই আমরা সব সময় আন্দোলন করে আসছি। বিএনপি বলেন, জামাত বলেন, ছাত্র শিবির বলেন, প্রত্যেকে, যত দল আছে, যত ইসলামিক ঐক্য মতবাদ আছে, যত সাধারণ জনগণ আছে, প্রত্যেকে, আপনারা তো মনে আছে ভারত মুক্ত বাংলাদেশ আন্দোলন করছেন, তাই না? বয়কট ভারত আন্দোলন করছেন। তাহলে এটাও বুঝতে হবে যে আওয়ামী লীগ একটি ভারতীয় পণ্য, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের হেফাজত করবে। আসসালামু আলাইকুম।